চুলের কি অবস্থা? চুলের আর মুখের কি অবস্থা, বাপরে বাপ, কি বলবো। টাইম পাই না যে নিজের প্রতি একটু যত্ন করব। তারপরে তো একা একা ছিলাম, মস্ত বিন্দাস ছিলাম। বর বাড়িতে আসে, অনেক কাজ বেড়ে গেছে, রান্না করতে, খেতে, নিজের প্রতি যে একটু খেয়াল, রূপচর্চা করব সেটাও পাই না। তো সব কাজকর্ম সারলাম। তো এখন ভাবছি একটু সাজুগুজু করি, চুলে যা অবস্থা। যাব বিশেষ এক জায়গায় ঘুরতে, তুমি যাবে নাকি আমার সঙ্গে ঘুরতে বলো? চুলটাও একদম ব্লাউজ এই সাইডের ইয়েগুলা ইয়ে করতেছে। চুলটাকে খালি পাগলের মতো রেখে দিই আমি, তাই না বলো? চুলটা আঁচড়ালে এই করলে কত সুন্দর লাগে দেখতে। মেয়েরা একটু সাজুগুজু করলে দেখতে সুন্দরই লাগে, তাই না বলো?